ডিএনএ টেস্টের বিষয়টা সম্পৃক্ত ছিল না, চার্জশিটেই আসছে এটা। তো আজকে আমরা ধার্য তারিখ ছিল, যেহেতু আমরা ধার্য তারিখে আমরা হাজিরা দিয়েছি, আসামি পক্ষ হাজিরা দিয়েছে, বাদী পক্ষ হাজিরা দিয়েছে, এই অবস্থায়।
এতটুকুই।
প্রশ্ন করেন।
ঠিক আছে।
আচ্ছা, আহ, এখন আপনারা
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমি তো ছোট্ট একটা মানুষ, এই এই বয়সে বাচ্চারা খেলাধুলা করে, কত কিছু করে, আমি আমার ফ্যামিলির হাল ধরছি। এই অবস্থায় হচ্ছে লায়লা চাচ্ছে আমার ক্যারিয়ারটা একদম ধ্বংস হয়ে যাক, না হলে তো আর এই মামলাগুলো আর ঝুলে না। এই মামলাগুলো ও চাইলেই এনি টাইম কিন্তু উঠাই নিতে পারে, এই আমার এই হ্যারাসমেন্টটা থেকে মুক্তি দিতে পারে, কিন্তু ও দিচ্ছে না, ও চাচ্ছে না। ইভেন ও কিন্তু এখনও অনবরত আমাকে নিয়ে পোস্ট করতেছে, অনবরত আমাকে নিয়ে ভিডিও ছাড়তেছে, আমার যে পুরান ভিডিওগুলো আছে সব ভিডিওগুলো আপলোড করতেছে। আর ওর ক্যাপশনগুলো একদমই ভালো না, পুরো আমার নেগেটিভ ক্যাপশন, মানে ওর দেখানোটা একরকম আর করে আরেক রকম। যেমনটা হচ্ছে আমার বার্থডেতে ও এক ওর সাংবাদিক পাঠায়, ও কী করলো, ভিডিও করলো, দেখালো আমাকে অনেক ভালোবাসে এটা করে, ও পোস্ট করে যে দেখালো আমাকে অনেক ভালোবাসে এটা করে। ভালোবাসার মানুষকে দিকে কখনো কষ্ট দিতে পারে না, এটা কখনো ভালোবাসার দিকে পড়ে না। এটা আমি মনে করি যে ও যখন দেখছে ওর স্বার্থটা হাসিল করতে পারতেছে না, তখন চিন্তা ভাবনা করতেছে যেটা আমি পাবো না ওটা কেউ পাবে না, সেটা কেউ কিছু করতে পারবে না, ওটা ধ্বংস করে দিতে চাই। কারণ আমি যেহেতু ওর সাথে নাই, ও ভিডিও করতে পারছে না, কন্টেন্ট করতে পারছে না, ও কিন্তু এখনও আমাকে নিয়ে পুরোনো কন্টেন্টগুলো আপলোড করতেছে। সো আমি রিকোয়েস্ট করবো যে ও আমাকে নিয়ে এরকম বিভ্রান্তিকর পোস্টগুলো যেন না করে সোশ্যাল মিডিয়াতে। অ্যান্ড ও যদি আসলে আমার প্রকৃত কোনো শুভাকাঙ্ক্ষী হয়ে থাকে তাহলে যেন আমাকে মুক্তি দেয়, আমাকে এরকম হ্যারাসমেন্ট না করে, হয়রানি না করে।
আ- আজকে আমরা শুনেছিলাম যে আপনার আহ, লাইলাও আসার কথা ছিল, কোর্টে হাজিরা দেওয়ার কথা ছিল, সেটা আমাদের সাথে আমা- আহ, কথা হয়েছে যে লাইলা আসার কথা ছিল, আমরা এরকম নিউজ পেয়েছি, এরকম নিউজও আমরা পেয়েছি।
না, আজকে উনি আসেনি, তো ওনার যে আইনজীবী উনি আসছিল, উনি হাজিরা দিয়েছে। তো আমরা এই যে আজকে যে মামলা, এই মামলাটা টোটালি একদম মূলত ছিল হচ্ছে আপনার হয়রানিমূলক মামলা, আদারওয়াইজ কিছু না। তো যেভাবে বলছে।